নমস্কার, My Green Canopy চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি ফুলের গাছও লাগাই, পাতাবাহারও লাগাই এবং প্রায় সমস্ত রকমের সিজনাল সবজিও আমি চাষ করি, কারণ আমি বাগান করতে ভালোবাসি, আমি গাছ লাগাতে ভালোবাসি। আজকের বাজার গেছিলাম, দেখি একজন এইগুলো বিক্রি করছে। এইগুলো হচ্ছে অঙ্কুরিত খেসারি। এর থেকে খুব সুন্দর শাক হয় আর সেই শাকের টেস্টও ভালো। আমি একবার খেয়েছি মাত্র, কারণ আমাদের এদিকে এটা চাষ হয় না। আমি দেখতে পেয়ে বাজার থেকে কিনে এনেছি আর এটা আমি প্রথমবার ট্রাই করব, দেখি সফল হতে পারি কিনা। প্রত্যেকটা আপডেট আপনাদের সামনেই থাকবে। মাটিগুলো এরকম কুপিয়ে নিয়েছি, এবার আমি এইগুলো ছড়িয়ে দেবো, এই খেসারিগুলো। জল দিয়ে দিয়েছি।
খেসারি ফেলার এক মাস পরে দেখুন কি সুন্দর শাক হয়েছে। এই শাকটা দেখতে অনেকটা দুর্বা ঘাসের মতো, কিন্তু এটি একটা মিষ্টি স্বাদযুক্ত শাক। আর এটাকে আপনি যত কেটে রাখবেন এটা তত ঘন হবে। আজকে এই পর্যন্তই। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।